একটা লোক তার কণ্ঠস্বর খারাপ, শুনলেই মানুষ হাসে। আপনি একজন সুন্দর কণ্ঠস্বরের মানুষ, আপনি ওই কণ্ঠস্বরটা নকল করলেন, এটা গীবত। গীবতের ব্যাখ্যা পড়ে দেখেন। আমরা আলেম, আমরা সমাজে মানুষকে ওয়াজ করি। আলেম কাকে বলে বলেন? আলেম কাকে বলে? যে আপনি গীবতের মতো অপরাধ কি সেটা আপনি জানেন না, এইটা নিয়ে আনন্দ দেন মানুষকে। হ্যাঁ, ওরা কি জেকের করে, ওরা যা করে করুক, আপনি করতে যাচ্ছেন কেন সেটা? আপনার সেটা মানুষকে দেখাতে হবে কেন? আর এগুলো হলো আনন্দ, এগুলো হলো মানুষের হাসি তামাশা, এবং এগুলিতে যুবক শ্রেণী খুব আগ্রহ করেন। অমুক হুজুর কেন তাহার হিসাবের খুব চাহিদা দেখেন না, কিসের জন্য এগুলি? ওই যে খেলা তামাশা, জানেন ডিসেম্বর মাস কোর্ট ছুটি, যেটা কাদের অনুকরণ? কবরে ফুল দিচ্ছে, এটা কার অনুকরণ? শিখা চিরন্তন জ্বালিয়ে রাখছে, এটা কার অনুকরণ? কি হবে আপনি? আপনার নামাজ তো, আপনি তো আমল কিছুই পাবেন না। লাইন আশরাক তালায়া বাতান আমলুক, শিরক করলে আল্লাহ বলেন তোমার সমস্ত আমল ডিলেট হয়ে যাবে, ঝরে যাবে, তোমার আমল নামা থেকে ঝরঝর করে পড়ে যাবে। শিরক করলে তোমার কোনো নেকামল আমল নামায় থাকবে না। তাহলে এগুলি আমরা কি করছি বলেন? ওয়ালাকিন মান শারাহা বিল কুফরে সাদরান, বরং।